আপা, কাকার আগেই উঠে পড়লে যে? নাকি তোমার গায়ের রঙের সাথেই আধার মিশে যায় বলে দিনের আলো সহ্য হয় না?
ছোট, সকাল সকাল কাজ গুছিয়ে না নিলে বেলা গড়িয়ে যায়।
তোমাকে তো আর কিছু করতে হয় না, তাই তুমি বোঝো না আমি কেন কাজ করতে যাব। আমি কি তোমার মতো কাজের লোক? আমার জন্ম হয়েছে রানীর মতো থাকার জন্য। আরমান তো আমাকে বলেই দিয়েছে, এই বাড়ির আসল রানী আমি। আমার এই রূপ দেখেছ? এমন রূপ থাকলে কি আর হাতে ময়লা লাগাতে হয়?
রূপ দিয়ে কি হবে যদি মনটা সুন্দর না হয়? মনকেই তো দেখতে আসে মানুষ।
মানুষ তো বাইরের রূপটাই দেখে। তোমার দিকে তাকালে মানুষের দিনটাই খারাপ হয়ে যায়, আর আমার দিকে তাকালে মানুষের মন ভালো হয়ে যায়। এটাই তফাত।
মেহেরু, আমার পান্তা ভাত বেড়েছ? মাঠে যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। এই তো দিচ্ছি, আপনি হাত মুখ ধুয়ে নিন।
ভাইজান, এই কালো কুৎসিত বউকে নিয়ে আর কতকাল ঘর করবেন? ওর হাতের রান্না খেলে তো আপনার শরীরও একদিন ওর গায়ের রঙের মতো হয়ে যাবে।
আহা রিমা, সকাল সকাল এসব কি অলক্ষণে কথা বলছো? ও আমার বউ।
বউ না ছাই, ও হল এই বাড়ির কলঙ্ক। আরমান আমার সাথে কি সুন্দর করে কথা বলে, আমাকে চোখে হারায়, আর আপনি নিজের বউকে শাসনও করতে পারেন না, ভালোবাসতেও পারেন না।
ছোট, তুমি আমার স্বামীকে নিয়ে এভাবে কথা বলতে পারো না।
দরদ দেখো, যার জন্য চুরি করি সেই বলে চোর। আমি তো ভাইজানের ভালোই চাইছি। এই অলক্ষীকে বিদায় করে একটা সুন্দর বউ আনুন, ঘর আলো হয়ে যাবে।
কি আমার রিমার সাথে সকাল সকাল গলা তুলে কথা বলছে? কার এত বড় সাহস?
দেখো না ভাবি, আমাকে কেমন অপমান করছে, আমি নাকি খারাপ কথা বলছি।
আরমান, মুখ সামলে কথা বলো, ও তোর ভাবি হয়। কোন ভাবে যে আমার বউয়ের রূপ দেখে হিংসায় জ্বলে পড়ে মরে, সেই তো যে আমার বউকে সারাদিন কাজের কথা বলে খোঁচা দেয়।
বিশ্বাস করো আরমান, আমি কিছুই বলিনি, আমি শুধু আমার কাজ করছিলাম। দেখো না কেমন নির্লজ্জের মতো মিথ্যা কথা বলছে। এখন এক্ষুনি আমাকে বললে আমার মন নাকি অসুন্দর। তুমিই বলো, আমার মতো সুন্দর মানুষের মন কি কখনো অসুন্দর হতে পারে?
কক্ষনোই না, ওর মনটা ওর গায়ের মতোই কালো। চলো আমরা ভেতরে যাই, এই কুৎসিত মুখ দেখে আমার দিনটা নষ্ট করতে চাই না।
মেহরু, তুমি ওদের কথায় কান দিও না। কান দেব না মানে? প্রতিদিন প্রতি মুহূর্তে আমাকে অপমান সহ্য করতে হয়, আর আপনি কিছুই বলেন না। আপনার কি একটুও খারাপ লাগে না যখন আপনার সামনে আপনার স্ত্রীকে সবাই মিলে অপমান করে?
আমি কি করব বলো, সংসারে অশান্তি হোক তা তো চাই না। রাকিবটা ছোট, ওর মাথায় গোবরে ভরা, রিমার কথায় ওঠে বসে।
তাহলে কি সারা জীবন আমি এভাবেই থাকব? আমার কি কোনো সম্মান নেই, কোনো অস্তিত্ব নেই এই বাড়িতে?
সব ঠিক হয়ে যাবে, তুমি আমাকে খেতে দাও, মাঠে যাওয়ার সময় হয়ে গেল।
ছেলেম কত শখ করে শহর থেকে এটা আমার জন্য এনেছে। বলেছে এই ফুলদানিটা নাকি আমার মতোই সুন্দর। এই সুন্দর জিনিসটা ওই কালো মেহেরুর চোখের সামনে থাকলে ওর বুকটা হিংসায় ফেটে যায়। আজ এই ফুলদানি দিয়েই আমি ওকে বাড়ি থেকে তাড়াব।
কে আছো?
দেখে যাও, আমার সর্বনাশ হয়ে গেছে। আমার এত শখের ফুলদানিটা ভেঙে দিল মেহেরু।
আমি ভাঙব কেন? আমি তো এক ঘন্টা ধরে পুকুরঘাটে কাপড় কাটছিলাম। নির্লজ্জ মিথ্যাবাদী! আমি নিজের চোখে দেখেছি তুমি ঝাড়ু দেওয়ার নাম করে ইচ্ছে করে ফুলদানিটা ধাক্কা দিয়েছ।
ছি ছি মেহেরু, তুমি এমন কাজ করতে পারলে? রিমার কত শখের জিনিস ছিল এটা।
চাচি, বিশ্বাস করুন, আমি কিছুই করিনি। ও আমাকে ফাঁসানোর জন্য মিথ্যা কথা বলছে। মিথ্যা আমি বলছি না, তুই বলছিস। তোর মনটাই কালো। তুই তো চাইবি আমার সব সুন্দর জিনিস নষ্ট হয়ে যাক।
কি হয়েছে? বাড়িতে এত চেঁচামেচির কিসের? রিমা, তুমি কাঁদছ কেন? এ কি, ফুলদানিটা কে ভাঙল?
তোমার ওই অলক্ষী ভাবি ভেঙেছে। আমার উপর হিংসা করে তোমার দেওয়া উপহারটা ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে।
মেহেরু, এটা কি সত্যি? তুমি এটা ভেঙেছ?
না, আমি ভাঙিনি। সৃষ্টিকর্তার সাক্ষী, আমি ভাঙিনি।
চুপ, মিথ্যাবাদী, একটা কথাও বলবে না। আমার রিমা কখনো মিথ্যে বলে না। তুমি একটা হিংসুটে অলক্ষী। আজই তোমার এই বাড়িতে এক মুহূর্তেরও জায়গা হবে না। মাথা ঠান্ডা কর আরমান।
জেনে আর কি জানার বাকি আছে ভাই? আমি ওর সাথে এক বাড়িতে থাকতে পারবো না। ওকে যদি বাড়ি থেকে বের না করো, তাহলে আমি গলায় দড়ি দেব।
না রিমা, তুমি পাগলামি করো না। ওই মহিলাকে বাড়ি থেকে যেতে হবে। ভাই, তুমি যদি তোমার ভাইয়ের শান্তি চাও, এই সংসার বাঁচাতে চাও, তাহলে এক্ষুনি তোমার বউকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দাও। কিন্তু ও কোথায় যাবে? এই ভর দুপুরে ওর তো যাওয়ার জায়গা নেই।
জাহান্নামে যাক, আমাদের শান্তি দরকার। যেদিন আপা আমার মতো ফর্সা হবে, সেদিনই এই বাড়ির দরজা খুলবে।
চল, এক্ষুনি এই মহিলাকে ঘর থেকে বের করি।
আরমান একরকম টানতে টানতে মেহেরুকে বাড়ির বাইরে বের করে দেয়। রিমা দরজার সামনে দাঁড়িয়ে বিজয়ের হাসি হাসে। অসহায় মেহেরু চোখের জল মুছে নির্জন পথে হাঁটতে থাকে। শেষে বনে গিয়ে ক্লান্ত হয়ে গাছতলায় বসে কান্না করে। অসহায় মেহেরু বনের ভেতর দিয়ে হাঁটছে, তার চোখে জল, মুখে মলিনতা, শরীরে ক্লান্তি। হঠাৎ একটা মিষ্টি আওয়াজ শোনা যায়, যেন কেউ গাইছে।
কে তুমি মা? কেন কাঁদছ এখানে?
আমি মেহেরু, নিজের ঘর থেকে তাড়ানো এক অভাগী মেয়ে। আমার অপরাধ শুধু আমি কালো, কিন্তু মিথ্যা আমি বলিনি।
মা, কষ্ট পেও না। আমি তাসনিম পড়ি, এই জঙ্গলের রক্ষী। তুমি মন থেকে সৎ, তাই তোমাকে সাহায্য করব। এই নাও একটা জাদুর হাড়ি। যখনই বলবে হাড়ি রান্না শুরু করো, তখনই হাড়ি থেকে তোমার পছন্দের খাবার বের হবে। তবে মনে রেখো, কখনো লোভ করবে না আর মিথ্যা বলবে না।
ধন্যবাদ পরিমা, আমি কখনো লোভ করব না, মিথ্যাও বলবো না।
মেহেরু জাদুর হাড়ি নিয়ে এক একটা কুটিরে বাস করতে থাকে। হাড়ির সাহায্যে সে গরিব মানুষদের খেতে দেয়, সবার উপকার করে। ধীরে ধীরে সবাই ওকে ভালোবাসতে শুরু করে। এই দিন এই খবর রিমা আর আরমানের কানে পৌঁছায়। কি শুনছ আরমান, সেই মেহেরু নাকি এখন রাজরানীর মতো থাকে। সবাই বলে ওর ঘরে সোনা ঝরে। চলো চলেই দেখি কি জাদু আছে ওর কাছে।
চলো দেখি, ওর ভাগ্য যদি ভালো হয়ে থাকে আমাদেরও কিছু পেতে পারি।
দুজনেই বনে আসে। মেহেরুর ঘরে গিয়ে নরম স্বরে কথা বলে, ভাবি, পুরনো কথা ভুলে যাও, আমরা ভুল করেছি। আমরা কি তোমাদের একটু খাবার দিতে পারো? নিশ্চয়ই পারি, বসো। হাড়ি, রান্না শুরু করো। মুহূর্তেই হাড়ি থেকে গরম গরম খাবার বেরোল। রিমার চোখে লোভ, মনে ঈর্ষা। ভাবি, এক রাতের জন্য হাড়িটা আমাকে দেবে? আমি কাল সকালে ফেরত দিয়ে দেব। ঠিক আছে, তবে মনে রেখো, হাড়ি ব্যবহার করো ভালো কাজের জন্য। রিমা হাড়িটা নিয়ে বাড়ি ফিরে গিয়ে বলে, হাড়ি, রান্না শুরু করো। কিছুক্ষণ পর, এবার থামো হাড়ি, থামো বলছি। কিন্তু হাড়ি থামল না। হাড়ি থেকে খাবার বেরোতে লাগল। ঘর ভরে গেল, উঠোন ভরে গেল, পুরো বাড়ি খাবারে ভর্তি হয়ে গেল। সব জায়গায় শুধু পোলাও, বিরিয়ানি, হালুয়া, থামছেই না।
রিমা, এখন কি করব? পুরো বাড়ি ডুবে যাচ্ছে খাবারে।
আমি জানি না। থামো হাড়ি, থামো। হায় আল্লাহ, আমি লোভ করে ফেলেছি। সব কিছু নষ্ট হয়ে যায়। তখন রিমা বুঝতে পারে লোভ আর অহংকারের ফল ভয়ঙ্কর। পরের দিন সে কাঁদতে কাঁদতে মেহেরুর কাছে আসে। ভাবি, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে অন্যায় করেছি। তোমার মনটাই আসলে সবচেয়ে সুন্দর।